বান্দরবান পার্বত্য জেলা আমরা বেশ কয়েক মাস কাজ করার সুযোগ পেয়েছি। আমরা প্রান্তিক জনসাধারণের কাছে যাওয়ার চেষ্টা করেছি, তাদের সমস্যা, সুখ দুঃখ বোঝার চেষ্টা করেছি। তাদের প্রত্যাশার কারণেই আমাদের এই জাতীয় নির্বাচনে অংশগ্রহণ। আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে আমাদের ইশতেহার আছে পার্বত্য এলাকার জন্য শিক্ষা, স্বাস্থ্য, যাতায়াত ব্যবস্থার উন্নয়ন, সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে কর্মসংস্থান ব্যবস্থা। এখানে শিল্পায়নের ব্যবস্থা করা আমাদের লক্ষ্য আছে, আমার লক্ষ্যের মধ্যে আছে। এছাড়া বেকারত্ব দূরীকরণের জন্য বিভিন্ন কর্মসূচি হাতে নেওয়ার চিন্তা ভাবনা আমরা আমাদের আমরা করছি। আর আমি যেহেতু নিজেও একজন খেলোয়াড়, বান্দরবানে একটি আধুনিক ক্রীড়া কমপ্লেক্স করার আমাদের
কারণ এই দলে বয়সটা বিবেচ্য বিষয় না যে সিনিয়র হলে তাকে বড় পোস্ট দিতে হবে, বড় পদ পদবি দিতে হবে। এই দলটা হচ্ছে কাজের বিনিময়ে যে যে দক্ষ থাকবে, যে যে কাজে দক্ষ তাকে সে পদ দেওয়া হবে। এতে করে নেতৃত্ব পাওয়ার ক্ষেত্রে কোনো রকম দুর্নীতি আমাদের দল অন্তর্ভুক্ত হয় না। সে কারণেই যুবকরা আমার আমি মনে করি বেশি বেশি আকৃষ্ট হচ্ছে জাতীয় নাগরিক এনসিপির প্রতি।
আসলে আমাদের দল হচ্ছে নতুন দল। একটা নতুন দল তৈরি হতে বা অবকাঠামো মানে হতে একটা সময়ের দরকার। আমরা আমাদের উপজেলা কমিটিগুলো এর মধ্যে দিয়ে দিয়েছি। আমরা এর মধ্যে আমাদের সাতটা উপজেলার মধ্যে চারটে উপজেলা আমরা সফর করে ফেলেছি, আর তিনটে উপজেলা আমাদের বাকি আছে, সফর চলমান আছে। না, আসলে ওই দলে যখন বিভিন্ন জাতি থেকে, বিভিন্ন বর্ণ থেকে বা বিভিন্ন গোষ্ঠী থেকে লোক এখানে আমরা রাজনীতি করতে আসছি, কিছুটা ভুল বুঝাবুঝি থাকতে পারে, তবে এটা বৃহৎ আকার কখনো রূপ নিবে না এবং নির্বাচনের কোনো প্রভাব পড়বে না।